আসসালামু আলাইকুম, ফরেক্স ট্রেডিং এর মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো আজকে হচ্ছে কত টাকা ইনকাম করেছে একটু দেখুন। তো আজকে হচ্ছে 4 তারিখ, টোটালি $25 ইনকাম করেছে। এখানে দেখতে পাচ্ছেন এন্ট্রিগুলো কেমন ছিল একটু দেখেন, কিছু কিছু বাই কিছু কিছু সেল। প্রথমে এন্ট্রি $1.68, $1.30, $3, $1.15, 40 সেন্ট, 56 সেন্ট, $1.59, $2, $2, $2.58, $2.16, 73 সেন্ট, $1.61, $1.32, 63, 41 সেন্ট, $1.23। এই হচ্ছে টোটাল আমার 1 সেন্ট ট্রেড। অধিকাংশ দুই একটা আজকে অনলি একটা হচ্ছে 2 সেন্টের লট নিয়েছিলাম, আর বাকি সব আজকে অধিকাংশ 1 সেন্টেরই লট নিয়েছি। 1 সেন্টের লট নিয়েও আমার ব্যালেন্স অল্প বিধায় আমি 1 সেন্টের লট নিয়ে এখানে যে ট্রেড করেছি মার্কেট বুঝে, তো দেখতে পাচ্ছেন বাই সেল আজকে ফুল সমান ছিল, এভারেজটা আমার $25 হয়ে গেছে। তো যারা চান আমাদের সাথে এরকম আমরা গ্রুপে সিগন্যাল দিই প্লাস গাইডলাইন ম্যানেজার আপনাদের সাথে কাজ করতেছেন, অবশ্যই নক দিবেন। ভিডিও ডেসক্রিপশনের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক পেয়ে যাবেন। ইনশাল্লাহ সাথে টিম ওয়ার্ক করবো, পাশাপাশি ইনকাম করতে থাকবো, শিখতে থাকবো, শেখাতে থাকবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video. আর আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক ভালো ভালো ভিডিও পাবেন। প্লাস আমাদের হচ্ছে বিভিন্ন ফেসবুকের মোটিভেশনাল ভিডিওর সাথে সাথে এডুকেশনাল বিভিন্ন ভিডিও আছে, সেগুলো দেখবেন ইনশাল্লাহ। যারা বেসিক শিখতে চান তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে অথবা তো যারা বেসিক শিখতে চান তারা অবশ্যই আমার প্লে লিস্ট আছে, প্লে লিস্টগুলো ফলো করে ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ।